নমস্কার বন্ধুরা, আমি Rajib, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় PCC পাওয়ার আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে দরখাস্তটি লেখা যায়। এখানে PCC অর্থাৎ police clearance certificate, আমি এখানে লিখেছি to the superintendent of police, Malda, West Bengal. আমি ডেমো পারপাসে এইগুলো লিখেছি, আপনারা লিখবেন to the superintendent of police, যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্ট এবং স্টেটের নাম এখানে লিখে দেবেন। এখানে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্ত জমা করছেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন। তারপরে লিখছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি বিজয় সাহা, পিতা কমল সাহা, গ্রাম পোস্ট অফিস, থানা, জেলা, রাজ্য। এগুলি আপনাদের মতো করে লিখে নেবেন, অর্থাৎ আপনি আপনার নাম ও ঠিকানা ব্যবহার করবেন। তারপরে বলছেন, আমি বিএসএফের জিডি পরীক্ষায় সিলেকশন হয়েছি, বর্তমানে আমার PCC সার্টিফিকেটে প্রয়োজন। এরপরে বলছেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমাকে PCC সার্টিফিকেট প্রদান করে সাহায্য করুন। এখানে ইতি, এখানে বিনীত, তারপরে নাম সই, মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। তো আশা করি যিনি এই দরখাস্ত ভিডিও বানিয়ে দেখানোর কথা আমায় বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তার ও সকলের উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিও।